আসসালামু আলাইকুম। দলিল, খতিয়ান, নকশা দিয়ে দাগ মিলানো ছাড়া কখনোই সম্পত্তি ক্রয় করতে যাবেন না। সম্পত্তি ক্রয় করার পূর্বে অবশ্যই দলিল, খতিয়ান, নকশা দিয়ে মিলিয়ে তারপরে সম্পত্তি ক্রয় করুন। এতে করে আপনি ভবিষ্যতে কোনো ঝামেলার সম্মুখীন হবেন না। আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব দলিল, খতিয়ান, নকশা কিভাবে মিলিয়ে সম্পত্তি ক্রয় করবেন। প্রথমে আপনি যেই দলিলের সম্পত্তি ক্রয় করছেন ওই দলিলের ওনাদের খতিয়ান আছে কিনা এবং কি ওই দলিলের খতিয়ানের সাথে নকশায় মিল আছে কিনা এবং কি বাস্তবতা দখল আছে কিনা ওই দাগে, তা অবশ্যই আপনাকে মিলাতে হবে। এতে করে আপনি ভবিষ্যতে দাগ ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, এতে করে ভবিষ্যতে আপনি হয়রানি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই প্রত্যেকেরই উচিত দলিল, খতিয়ান, দাগ দেখে তারপরে ওই সম্পত্তিটি ক্রয় করা। প্রথমে আপনি যেই দাগের সম্পত্তি ক্রয় করছেন ওই দাগের ওই দলিলটি দেখতে হবে। ওই দলিলের কত দাগের সম্পত্তি আপনি ক্রয় করছেন তা অবশ্যই আপনাকে দেখতে হবে। প্রত্যেকটা দলিল আপনি যখন জমি ক্রয় করতে যাবেন অবশ্যই ওই দলিলে কত দাগের সম্পত্তি আছে তা আপনাকে দেখতে হবে। ওই দাগের ওই সম্পত্তিটির জন্য একটি নকশা আপনাকে সংগ্রহ করতে হবে। আমরা অনেক সময় জমি পরিমাপ করতে যাই, ওনাদের কাছে নকশাই সংগ্রহ থাকে না। কি রে, আপনি সম্পত্তি ক্রয় করছেন একটি নকশা দেখে, একটি দাগ দেখে, ওই নকশাই আপনার কাছে রইলো না, কেমনে কি হলো? ধরেন আমার কাছে একটি দলিল রয়েছে, এই দলিলে সম্পত্তি বিক্রয় হচ্ছে হচ্ছে এক হাজার ষাট নাম্বার দাগ, এবং কি ওই ব্যক্তি যেহেতু এক হাজার ষাট নাম্বার দাগে সম্পত্তি বিক্রয় করছে, তাহলে আমাকে ওই খতিয়ানে এক হাজার ষাট নাম্বার দাগে উনি মালিক আছে কিনা আমাকে দেখতে হবে। দেখেন এই খতিয়ানে এক হাজার ষাট দাগটা উনি মালিক রয়েছে। কুনসুমের নেশা এই সম্পত্তিটা বিক্রয় করেছে, ওনার এক হাজার ষাট দাগ ওনার দলিলে রয়েছে এবং কি ওনার ওই খতিয়ানেও এক হাজার ষাট দাগটা আছে। এখন আমাকে দেখতে হবে ওনার দলিল এবং খতিয়ানে যেহেতু এক হাজার ষাট দাগটা আছে, ওই মৌজার ওই খতিয়ানে এবং কি ওই দলিলের সাথে আপনাকে নকশা মিলিয়ে দেখতে হবে যে ওই এক হাজার ষাট দাগটা কোন দিক দিয়ে আছে। আমি এই নকশার মধ্যে আপনাদের এই এক হাজার ষাট দাগটা ধরেন আপনি এখানে দেখে গেলেন যে এক হাজার ষাট দাগটা পুকুরের পাশে অবস্থান করছে। এবার আপনি এটা নকশাটা দেখলেন, নকশাটা হচ্ছে একটি জমিনের প্রতিচ্ছবি। এই জমিনের পাশে গিয়ে আপনি যখন দাঁড়াবেন এবং নকশাটা এভাবে হাতে নেবেন বা আপনার মোবাইলে পিডিএফ কপি হোক বা যেভাবেই হোক, আপনিও ওই নকশার ওই দাগের সাথে বাস্তবত প্লটে মিলাতেই হবে। কারণ হচ্ছে আপনি কোন দাগের সম্পত্তি ক্রয় করছেন, কোন দাগের সম্পত্তি বিক্রয় করছেন, ওই দাগের সাথে ওই দাগ মিল আছে কিনা তা অবশ্যই দেখতে হবে। অর্থাৎ নকশা ছাড়া সম্পত্তি আপনি বিক্রয় করতে পারবেন না। যদি বিক্রয় করেন এতে করে আপনি দাতা বা গ্রহীতা উভয় পক্ষের একটি ঝামেলা থেকেই যায়। কারণ হচ্ছে দাগ যখন ভুল হবে দাতা গ্রহীতাকে এর দায়ভার নিতে হবে, এতে করে দুইজনে ভোগান্তির সৃষ্টি হবে। তাই প্রত্যেকের উচিত, ধরেন আমার এই নকশার মধ্যে এক হাজার ষাট দাগটা কোন দিক দিয়ে আছে আমার নকশায় ইন্ডিকেট করছে, তাহলে আমি এই নকশায় এক হাজার ষাট দাগটা কোন দিক দিয়ে আছে আমি দেখছি। তাহলে আমি প্রথমে তো দেখে নিলাম আমার ওই খতিয়ান এবং দাগে কত দাগ আছে, আমি এক হাজার ষাট দাগটা দলিলে দেখলাম। এর পরবর্তীতে আমি খতিয়ানে দেখলাম যে এক হাজার ষাট দাগের সম্পত্তি আমি ক্রয় করছি বা বিক্রয় করছি বা আমার মালিকানা অর্জনের জন্য একটি প্রসেসে যাচ্ছি। তখন সাথে সাথে যে সম্পত্তি আপনি ক্রয় করতে যাবেন না কেন, ওই সম্পত্তির ওই দাগের সাথে খতিয়ানের সাথে নকশার সাথে মিল আছে কিনা, প্রয়োজন হলে একজন সার্ভেয়ার নেবেন। যদি আপনি যদি নিজে না বোঝেন, সার্ভেয়ার নিয়ে হলেও ওই দাগটি বুঝতে হবে। আমরা অনেক সময় এই দাগ ভুলের কারণে তাদের কোটি টাকার সম্পত্তি লস হয় একমাত্র দাগ ভুলের কারণে। ধরেন আপনি একটা খতিয়ানের মধ্যে অনেকগুলো দাগ রয়েছে, অনেক মূল্যবান সম্পত্তির দাগ রয়েছে। এখন আপনি একটি সম্পত্তি বিক্রয় করছেন ধরেন নদীর ধারে বা মাঠের মাঝখানে, আপনি দাগ না জানার কারণে অর্থাৎ নকশা না দেখার কারণে আপনিও ওই মূল্যবান দাগটি আপনি ওনার কাছে বিক্রয় করে দিলেন। এতে করে ভবিষ্যতে আপনিই ঝামেলা পড়ছেন। আপনার ওই মূল্যবান দাগটি আপনি চান নাই যে ওনার কাছে ওই দাগটি না বিক্রি করতে, ওই দাগটিও উনি সম্পত্তিটি দলিল মূলে মালিক হয়ে গেল বা উনি মিউটেশন করে নিল, এতে করে আপনি অনেক বড় ভোগান্তি পড়বেন। তাই দলিলের সাথে, খতিয়ানের সাথে, নকশার সাথে জমিয়ে মিলিয়ে প্রয়োজন হলে নিজে মিলান, নিজে না বুঝলে সার্ভেয়ার নিয়ে মিলান, তারপরেও দলিল খতিয়ান দাগের সাথে জমি মিলিয়ে তারপরে সম্পত্তি ক্রয় করুন। এতে করে আপনিও বাঁচলেন, দাতাও বাঁচলো, গ্রহীতাও বাঁচলো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেকে দাগ খতিয়ান নকশার সাথে জমি না মিলিয়ে জমি ক্রয় করে, তাই এই ভিডিওটি করা।